এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাতিল, কিন্তু এই পাতিলগুলো কিন্তু এখন হয়তো বা বানাইছে। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি যে পাল বংশীয় লোকেরা কিভাবে মাটির হাঁড়ি পাতিল তৈরি করে। এই কাকার হাত ধরে কিন্তু এখানে আমরা ছুটে এসেছি। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে পাল বংশীয় লোকেরা এই মাটির হাঁড়ি পাতিল জিনিসপত্র তৈরি করে। সঙ্গে থাকুন বন্ধুরা, ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার এখানে দেখতে পাচ্ছি এক চাষি কিন্তু মাটির দিয়ে কি বানাচ্ছে, তার কাছ থেকে আমরা জেনে নেব। কেমন আছেন চাচি? ভালোই আছেন। এটা কি বানাইতেছেন?
পাতিল।
পাতিল না? এই পাতিলগুলো কি যে এই এই পাতিলগুলো নাকি?
নেই।
হ্যাঁ, এগুলা না?
না,
ওই আরেকটা জিনিস আছে, আপনারা যে কাঠের মতো এভাবে এভাবে ঘুরান, ওইটা দিয়ে কি বানায়?
ওইটাই তো ওইটাই তো ওই কালকে আবার
ওইটাই না? ও ঘুরাইবো না না? ও, আপনি কি কি বানাইতে পারেন?
আমরা
হ্যাঁ,
আমরা রুটি ভাজা তাওয়া বানাই, পিঠা বানাই,
রুটি বাজার তাওয়া আর পিঠা বাজার, দইয়ের পাতিল বানাইতে পারেন না?
দইয়ের পাতিল দুই কেজি
দুই কেজি তিন কেজি। তাহলে কত বছর ধরে করেন মোটামুটি? হুম, হ্যাঁ,
বিয়ে করবো আনছি।
তাহলে তো আনুমানিক মনে হয় পঞ্চাশ বছর হবে না? পঞ্চাশ বছর ধরে এই চাষি কিন্তু এই মাটির হাঁড়ি পাতিল বানায়। দেখেন এখনো কিন্তু নিখুঁত ভাবে বানাইতে পারে, কত সুন্দর করে বানায়। এই দেখেন হাতের কাজ কিন্তু অনেক সুন্দর, নিখুঁত ভাবে তৈরি করতেছে পাতিলটা। এটা কিন্তু একটা পাতিলে পরিণত হবে, তারপরে এগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে তারপরে আগুনে পোড়ানো হবে। এগুলো যে আপনারা বানান, এই মাটিগুলো কোথায় পান? সব মাটি দিয়ে কি এগুলো হয়?
না, এই যে ইট খোলাই মাটি দেয়, ইট খোলায় মনে করেন বাইলা মাটিতে ইট খোলা নিয়ে যায়, আর আঠা মাটি যেটা না, এটা আমাকে কাছে এনে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা এঁটেল মাটি বলা হয়, এটা কি আপনারা ক্ষেত থেকে কিনে নিয়ে মাটিগুলো না?
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার সাত হাজার টাকা।
এক ট্রাক মাটির দাম ছয় হাজার সাত হাজার টাকা করে নেয়।
হ্যাঁ,
এক ট্রাক মাটিতে এরকম মোটামুটি পাতিলগুলো কতগুলো হইতে পারে তাও আনুমানিক?
দুই হাজার আড়াই হাজার
তাতে মনে করেন যে আপনার এগুলো করে কি সংসার কেমন চলে?
চলে। এখানে কম বেশি হয় আর কি করবো।
যাক, আল্লাহ পাক ভালোই চালায়।
হ্যাঁ, মানে তুলি এইরকম আর কি খাইয়া নিয়ে কষ্ট করে খাইয়া নিয়ে চলন না বাকি চলন।
ও,
মনে করেন আবার ওই করবার গেলে অনেক টাকার খরচ আবার লাগে, চার পাঁচ হাজার টাকার খরচ আবার লাগে।
আর সাথে আবার চার পাঁচ হাজার টাকার ই লাগে, লাকড়ি লাগে।
তারপরে তার খরচ আবার লাগে, দশ মন বিশ চলাই না আমি। হ্যাঁ, ছয় হাজার।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাতিল, কিন্তু এই পাতিলগুলো কিন্তু এখন হয়তো বা বানাইছে। দেখেন এই আপা কিন্তু এই যে এগুলো তৈরি করছে কত সুন্দর করে এই পাতিলগুলা। এখানে কিন্তু এই কাকাকে দেখতে পাচ্ছি যে পাতিলগুলা রোদ্রে শুকাচ্ছে। কেমন আছেন কাকা? যাক, আল্লাহ ভালো রাখছে না। এখানে কি করছেন? রোদ্রে শুকাচ্ছেন না? কয়দিন শুকাইতে হবে?
দুই দিন সময় লাগে।
দুই দিন শুকাইবেন, তারপরে এগুলো আর কি পুরানো হবে না? আচ্ছা আচ্ছা। তাহলে দেখেন বন্ধুরা এগুলো কিভাবে পুরানো হয়। এগুলোকে এভাবে তাক করে রাখা হয়। এগুলো কিন্তু কাঁচা ছিল এই হাঁড়িগুলা, তারপরে তাক করে রেখে নিচ থেকে আগুন দিয়ে এগুলোকে পুরানো হয়েছে। তারপরে কিন্তু এই যে এরকম কালার হয়েছে, শক্ত হয়েছে। এখন এগুলো আর কি বিক্রি করা হবে। সম্পূর্ণ তৈরি হয়ে গেলে কিন্তু যেগুলো এভাবে বিক্রি করা হয়, এই যে কিনে নিয়ে যাচ্ছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি আপনি কিনছেন?
হ্যাঁ,
এগুলো কত টাকা করে কিনছেন এক একটা?
এগুলা এভারেজে আঠারোটা পিস কিনছি।
আঠারো টাকা পিস।
হ্যাঁ,
তারপর আপনার একটা খরচ আছে যে গাড়ি খরচ, হয়তোবা কমপক্ষে আপনার হয়তোবা চল্লিশ টাকা করে তো বেচতে হবে, তাহলে হয়তোবা কিছুটা থাকবে আর কি। চল্লিশ টাকার নিচে বেচলে তো আপনার তেমন কিছু থাকবে না, যেটা মানে পারিশ্রমিক আছে, পারিশ্রমিকটা উঠবে না। আপনি কি শুধু এই পাতিলই বিক্রি করেন না অন্য কিছু বিক্রি করেন?
না, এটা আমাদের ইয়ে খরচাপাতি টুকটাক অনুষ্ঠান।
খরচাপাতির জন্য না? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।